স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম আব্দুল্লাহপুর মাছের বাজারে। এখানে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নদীর বড় বড় মাছ, আইল, পাঙ্গাস, পোয়া, গোলপোয়া, নদী এবং সাগরের বোয়াল, চিতল, দুই কেজি থেকে পাঁচ কেজি দশ কেজি পর্যন্ত মাছ এখানে পাওয়া যায়। তো ঢাকা আব্দুল্লাহপুর এই মাছ বাজার সকাল সাতটা থেকে দুপুর এগারোটা বারোটা পর্যন্ত চলে। তো আপনারা যারা মাছ কিনতে চান অবশ্যই এখানে আসতে পারেন। আমি প্রতিদিন আমার ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
এটা ছয়শো পঞ্চাশ।
আইটা নয়শো পঞ্চাশ টাকা কাকা নেন।
আর চিতল, চিতল ভাইয়া,
চিতল আপনার আটশো পঞ্চাশ, আর নিলে একদম সাতশো পঞ্চাশ বিক্রি করতেছে।
কোরাল এই বড় সাইজটা,
বড় সাইজ আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা ছয়শো টাকা, এটা সাড়ে পাঁচশো।
এটা সাড়ে পাঁচশো। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার এটা হলো তারিয়াল মাছ নদীর, এটা হলো এটা হলো আপনার ছয়শো টাকা করে বেচতেছে।
এটা তো সাগরের মাছ মিয়া। আচ্ছা, আরে এই যে এটাও তো সাগরের।
এটা হলো দাঁতি না, এটা পাঁচশো করে বেচতেছে।
এটা কত করে? এটা জানি কি মাগুর?
এটা কাউন মাগুর, কাউন মাগুর, সুন্দরবনের, সুন্দরবনের কাউন মাগুর, এটা বেচতেছে আপনার ছয়শো পঞ্চাশ করে।
কাউন মাগুর। এটা কত? হ্যাঁ হ্যাঁ, এটা কত করে বিক্রি করতেছে? ছয়শো পঞ্চাশ।
জি জি।
সাগরের, সাগরের
এটা এক হাজার রাম ভাই,
এত দাম।
কেজি পঞ্চাশ টাকা নিতে পারবেন না, দামাদামি নেই বস, একদম সাতশো পঞ্চাশ। এটা হলো অরিজিনাল দেশিটা, এই যে ইন্ডিয়ানটা আছে আমার কাছে, এটি পছন্দ হইব না। এই যে ইন্ডিয়ানটা আছে, বুঝছেন? এটি মাছ ভালো, খায় শান্তি পাবেন ইনশাল্লাহ, বুঝছেন? এটা পাঁচ কেজির মতো হইব স্যার। এটা কিন্তু অরিজিনাল দেশি, মানে এটা এটা কোনো কোনো ভয় নাই, এটা এটা খায় স্বাদ পাইবেন। এটা চার কেজি সাড়ে চার কেজি হবে ভাই। এটা মাছও ভালো ভাই, সহজে পাওয়া যায় না এইসব মাছ, বুঝলেন না? এটি মাছ সচরাচর পাওয়া যায় না, হঠাৎ করে দুই একটা পাওয়া যায়।
বল বলছেন কত করে ভাই এটা দেশিরা?
বল ভাই, এটা সাতশো পঞ্চাশ টাকা দেশিটা।
সাতশো পঞ্চাশ না? ওইটা জানি কি মাগুর বলে এটা?
এটা কাউন মাগুর ভাই।
সুন্দরবনের।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কম দেন। আচ্ছা নয়শো টাকা দেন, কোনো কথা নাই, নয়শো টাকা দেন, নয়শো। কত ধর্ম ভাই, কত ধর্ম?
নয়শো টাকা কেজি না?
ভাই সাতশো টাকা আটশো টাকা এত বড় সেলুন দিয়ে।